আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ডিএম শেখ জাহিদ নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আমি আমার ড্রিমস IT পার্কের ডিআইপি ডিএম টোয়েন্টি থ্রি ব্যাচের বন্ধুদের সঙ্গে সুনামগঞ্জের বিখ্যাত শিমুল বাগান ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছি। শিমুল বাগান তার নয়নাভিরাম সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। বসন্তকালে শিমুল গাছের লাল কমলা ফুলে পুরো বাগান রঙিন হয়ে ওঠে, যা দর্শনার্থীদের মোহিত করে। বাংলাদেশের সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত শিমুল বাগান সবচেয়ে জনপ্রিয়, যেখানে মেঘালয় পাহাড়ের পাদদেশে প্রায় তিন হাজারের বেশি শিমুল গাছ রয়েছে। আমাদের যাত্রাটা ছিল অনেক মজার। গাড়িতে সবাই মিলে গান গেয়েছি, আনন্দ করেছি আর আড্ডায় সময়টা দারুণ কেটেছে। এরপর গিয়েছিলাম জাদুকাটা নদীর কাছে। নদীর নীল জল আর চারিদিকে মরুভূমির মতো অপূর্ব দৃশ্য দেখে সত্যি মন ভরে গিয়েছিল। সেখানে আমরা অনেক ছবি তুলেছি, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি এবং মূল পর্যটক কেন্দ্রে যাওয়ার জন্য ছোট্ট একটি নৌকা ভ্রমণও উপভোগ করেছি। মূল পর্যটক কেন্দ্রে গিয়েই আমরা হাজার হাজার শিমুল গাছ আর লাল ফুল দেখে মুগ্ধ হয়েছি। আমরা সবাই মিলে এক অসাধারণ দিন কাটিয়েছি প্রকৃতির মাঝে। লাল শিমুল ফুলের অপূর্ব সৌন্দর্য, চারপাশে সবুজের সমারোহ আর সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। আমরা সবাই সেখানে অনেক মজা করেছি। আর সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল ঘোড়ায় চড়া। প্রথমবার ঘোড়ায় চড়ার অভিজ্ঞতা অনেকেরই ছিল না, তাই ভয় উত্তেজনা মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল সবার। সবচেয়ে মজার মুহূর্ত ছিল সবাই মিলে একসঙ্গে খাবার খাওয়া, নিজেদের খাবার ভাগ করে খাওয়া, হাসি ঠাট্টা আর আড্ডার মধ্য দিয়ে খাবারের স্বাদ যেন বেড়ে গিয়েছিল। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।